সেদিন আপনার সাথে গল্প করছিলাম না, মনে আছে আপনার? আচ্ছা, ওটা তো অপারেশন আগে। আজকে অপারেশনের কদিন হলো?
4 দিন না 5 দিন মনে হয়, 4-5 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 দিন না? তো অপারেশনের কষ্ট আছে আপনার?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, আপনার কি অপারেশন হয়েছে আপনি জানেন?
না, কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে।
আপনার কি অপারেশন হয়েছে জানেন?
না, আমার তো বলছে টিউমার হয়েছে ভিতরে,
ভেতরে কোথায় টিউমার হয়েছে বলছে কিছু?
বলছে ওই কিডনির ভিতরে।
কিডনিতে টিউমার হয়েছে। কি ধরনের টিউমার হয়েছে আপনি জানেন?
না,
জানেন না, ভালো কথা। তো আমরা ওই টিউমারটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ওটা পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তো পরীক্ষা নিরীক্ষা আসুক, আসলে তো আপনাকে আমরা জানাবো, কেমন?
কিডনি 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 পুরোটা ফেলাই দিয়েছেন নাকি?
কিডনি একটা পুরোটা ফেলানো হয়েছে।
হুম, আমার সামনে তো আর কোনো সমস্যা নাই।
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
বা সিডিও
একটা কিডনিতে আপনি খুবই ভালো থাকবেন ইনশাল্লাহ, কেমন?
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নেই।
আমি ডাক্তার এস কে সেন, আমি কনসালটেন্ট surgery বিভাগ এবং বিভাগীয় প্রধান surgery বিভাগ, রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল।
আমি ডক্টর এস এম আব্দুল আলিম, আমি সিনিয়র কনসালট্যান্ট এবং বিভাগীয় প্রধান হিসেবে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে কর্মরত আছি। আমরা আসলে আজকে রেডিক্যাল nephrectomy করলাম। আমাদের সম্মানিত পেশেন্টের কার্সিনোমা কিডনি ছিল, সাথে রেনাল এম্বোলিজম থ্রম্বোসিস ছিল, সেটা টোটাল nephrectomy অপারেশন করা হলো। আর রাইট সাইডে ভেনা থ্রম্বেক্টমি।
ভেনা থ্রম্বেক্টমি।
আজকের টিমের নেতৃত্বে ছিল আমাদের পুলিশ হসপিটালের কনসালট্যান্ট এবং health department doctor S K Sen, সাথে পুরো টিম ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবার পরিচয় আসলে জানতে চাই। ভাই প্লিজ।
আমি doctor Mohammad Kamrul Islam, FCPS general surgery.
Doctor Ujjwal Ahmed, assistant registrar vascular surgery, Enam medical college.
Doctor Firoz Uddin, medical officer, central police hospital, surgery department.
আমাদের ভাস্কুলার surgery টিমের হেড ছিল আজকে সানিকুল কাজী।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মইনুল মাহমুদ সানি, সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি এনাম মেডিকেল কলেজ হাসপাতাল।
আসসালামু আলাইকুম, আমি মির্জা শরীফুল ইসলাম, রেসিডেন্ট ইউরোলজি। আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলাম আমাদের সুমন স্যারের সাথে।
আচ্ছা, আমরা একটু আলোচনা করে নিই। আসলে আমি একজন অ্যানেস্থেশিয়া কনসালটেন্ট হিসেবে আমি আসলে জানতে চাই যে এই অপারেশনটার যে রোগীটা করলাম তার আসলে কমপ্লেন কী ছিল, তাকে অপারেশন বা কেন করতে হলো, আর এই একটা কিডনি তো আমরা অলরেডি ফেলে দিলাম, তাই না? তাহলে এই রোগীর পরবর্তী একটা কিডনি দিয়ে সে কীভাবে লাইফটা চলবে, অসুবিধা হবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আসলে আমার একটু কিউরিওসিটি এবং আমার দর্শকবৃন্দ এগুলো আসলে জানতে চায়। এবং অনেকে মনে করে যে আমরা কিডনি ফেলে দিলাম, তার মানে কি না কি করে ফেললাম, একটা ভয়ের জায়গা থেকে যায়। তো আমি আসলে জানতে চাই যে এই রোগীর ক্ষেত্রে আমরা কিডনিটা কেন ফেললাম?
আচ্ছা, এই রোগীটার ছিল হচ্ছে ডান পাশের কিডনিতে ক্যান্সার ছিল, আমরা আরসিসি বলি, এবং এই ক্যান্সারটা কিডনি থেকে কিডনির রক্তনালী দিয়ে শরীরের প্রধান রক্তনালী যেটা ভেনাকেভা, সেই ভেনাকেভা পর্যন্ত এক্সটেনশন ছিল। এবং রোগীটার সিমটম বা উপসর্গ যেটা ছিল, তার প্রস্রাবের সাথে রক্ত যেত দীর্ঘদিন যাবত। তো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা তার ডায়াগনোসিস করি ডান দিকের কিডনিতে ক্যান্সার, এবং এটার স্টেজটা ছিল স্টেজ 3B N0 M0। এবং এই অপারেশনটা একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ শুধু যদি ভেনাকেভার মধ্যে বা প্রধান রক্তনালীর মধ্যে যদি এটার এক্সটেনশন না থাকতো, হয়তোবা অপারেশনটা আরেকটু কম চ্যালেঞ্জিং হতো। কিন্তু এই অপারেশনটা যেহেতু ভেনাকেভার মধ্যে থেকে আমাদেরকে থ্রম্বাস বা এই ক্যান্সার টিস্যু বের করে আনতে হয়েছে, এই জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন আমাদের ভাস্কুলার সার্জারির ডাক্তার মাইনুল, আমাদের খুব অত্যন্ত প্রিয় ছোট ভাই। তো উনি এবারে এই ব্যাপারে বলবেন যে ভাস্কুলার সার্জারির অ্যাসপেক্ট থেকে এই অপারেশনটা কেমন ছিল।
আসলে ভেনাস যে কোনো ধরনের surgery অবশ্যই চ্যালেঞ্জিং, পাশাপাশি একটা ক্যান্সারের পেশেন্ট যার শরীরের প্রধান যে শিরা, আমরা প্রধান শিরা যে ভেনাকাভা বলে থাকি, শিরাতে বেশ কিছু এই রক্তনালী রক্ত জমে ওখানে যে আপনার থ্রম্বাসটা হয়েছিল, কোনো কারণে যদি আসলে সম্পূর্ণ রকমভাবে না আনা যেত, তাহলে আমরা বলি যে সেটা ফুসফুসে গিয়ে পালমোনারি এম্বোলিজম করে পেশেন্টের তাৎক্ষণিক মৃত্যু হওয়ার একটা সম্ভাবনা ছিল। আল্লাহর রহমতে এবং আমাদের সার্জন সহ আমাদের সম্পূর্ণ টিমের একটা অসাধারণ সাফল্য বলতে হয় যে আমরা আল্লাহর রহমতে আনইভেন্টফুলভাবে সম্পূর্ণ কাজটা করতে সক্ষম হয়েছি। জন্য ধন্যবাদ আমাদের সার্জন এসকে সেন দাকে, পাশাপাশি আমাদের অ্যানেস্থেশিয়ার কনসালটেন্ট স্যারকেও ধন্যবাদ। খুব সুন্দর অ্যানেস্থেশিয়া মেনটেন হয়েছে পুরো সময়। ধন্যবাদ।
তো আমি আর একটু জানতে চাই যে এটা কি অপারেশন ছাড়া বিকল্প কোনো ওয়ে ছিল কিনা?
না, এইটার কিডনির ক্যান্সারের অপারেশন ছাড়া বিকল্প কোনো চিকিৎসা নেই। এটার অপারেশনই করতে হতো এবং ওনার জন্যে এই কিডনিটাও কেটে ফেলতে হলো এবং সাথে ওই প্রধান রক্তনালী থেকে থ্রম্বাসটা বের করে দেওয়া হলো। এবং যে প্রসঙ্গটা আপনি বলছিলেন যে তার একটা কিডনি তো কেটে ফেললাম, তার আর একটা কিডনি নিয়ে কীভাবে চলবে, তো আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে থাকবেন যে আল্লাহ আমাদের শরীরে যে দুইটা করে যে অঙ্গগুলো দিয়েছে, তারা একটা হলে পরেও সে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। যেমন আপনারা শুনে থাকবেন যে কিডনি ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে আমরা কিন্তু একটা রোগীকে আমরা একটা কিডনি দিয়ে দিই। সুতরাং এই কিডনিতে তার একটা কিডনি যদি থাকে এবং সে যদি নিয়মিত আমাদের ইউরোলজিস্টদের ফলো আপে থাকে সবসময়, তাহলে পরে আশা করি সে দুইটা কিডনি নিয়ে একটা মানুষের যে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, একটা কিডনি নিয়েও সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।
ওকে, তাহলে আমাদের এই একটা কিডনি ফেলে দেওয়ার কারণে আসলে দুশ্চিন্তার কিছু নেই। এখন আসলে আমি জানতে চাই যে এই রোগীর ক্ষেত্রে পরবর্তী আর কি করণীয় আছে বা কি অ্যাডভাইস থাকবে?
আচ্ছা, এই রোগীর ক্ষেত্রে হ্যাঁ, এই রোগীর ক্ষেত্রে অ্যাডভাইস থাকবে তাকে, যেহেতু সে একটা কিডনি নিয়ে তাকে সারা জীবন চলতে হবে এবং তার যেহেতু যে কিডনিটা ফেলে দিয়েছে এই কিডনিটা যেহেতু একটা ক্যান্সার ছিল, তার ক্যান্সারের ফলো আপ প্রোটোকল অনুযায়ী আমাদের অ্যাডভাইস অনুযায়ী আমাদের সঙ্গে তাকে 3 মাস পর পর, প্রথমে 1 বছর, তারপরে 6 মাস পর পর আমাদের সঙ্গে রেগুলার ফলো আপে আসতে হবে। সেই সাথে যেহেতু সে একটা কিডনি নিয়ে চলবে, তাকে অবশ্যই সবসময় মনে রাখতে হবে এবং যে কোনো অন্য কোনো অসুখ বিসুখ হলেও যেন সে কোনো চিকিৎসকের কাছে গেলে যেন বলে সে তার একটা কিডনি আছে এবং সে যেন কিডনির জন্য ক্ষতিকর যে ধরনের ঔষধপত্র বা যে ধরনের খাবার দাবার এগুলো যেন সে এড়িয়ে চলে, এই ধরনের উপদেশ থাকবে।
ওকে ওকে, আমরা খুবই হ্যাপি আজকের অপারেশনে। ধন্যবাদ সুমন আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আমাদের এখানে অপারেশন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রশান্তি হাসপাতালের সমস্ত কর্তৃপক্ষ এবং ওটির মধ্যে আমরা যত সিনিয়র স্টাফ নার্স থেকে শুরু করে আমাদের ওটি বয় ওয়ার্ড বয় ছিল, সবাইকে ধন্যবাদ।